সরকারিভাবে মাত্র ছাপ্পান্ন হাজার তিনশো পঞ্চাশ টাকায় অসংখ্য কর্মী নেওয়া হচ্ছে ব্রুনাই। তো ছাপ্পান্ন হাজার তিনশো পঞ্চাশ টাকা এত কম হওয়ার কারণ আমি এখন ব্যাখ্যা করে আপনাকে বুঝিয়ে দিচ্ছি। আপনি যদি সরকারি হাসপাতাল, বাংলাদেশে প্রতিটা সরকারি হাসপাতালে গেলে সেখানে মাত্র পাঁচ টাকা দশ টাকায় টিকিট কেটে আপনি এমবিবিএস ডাক্তার দেখাতে পারেন। কিন্তু সেই ডাক্তারকেই আপনি দেখবেন বিকালে সন্ধ্যার পরে তার একটা পার্সোনাল চেম্বার থাকে, যেখানে আপনি ভিজিট দিয়ে দেখাতে হয়। সেখানে দেড় থেকে দুই হাজার টাকা ভালো এমবিবিএস ডাক্তার যদি দেখাতে যান তাহলে কিন্তু আপনি এরকম একটা খরচ হয়, মোটা অঙ্কের একটা খরচ হয়। সর্বনিম্ন এক হাজার টাকা আছে আমি দেখছি, আমি কাছেই এক থেকে দেড় হাজার টাকা এরকম একটা তাদের অ্যামাউন্ট ফিক্সড থাকে, ঠিক আছে। এই হচ্ছে সরকারি এবং বেসরকারি এম্বাসির ব্যবস্থা। তো আসলে এখন বুঝতে পারছেন যে সরকারিভাবে আপনি ছাপ্পান্ন হাজার তিনশো পঞ্চাশ টাকা আপনি ব্রুনাই যেতে পারবেন, কিন্তু এটাই বেসরকারিভাবে যেতে হলে আপনাকে পাঁচ থেকে সাত লাখ টাকা লাগবে এবং দালালের খপ্পরে পড়লে প্রতারিত হলে কিন্তু আপনি সবকিছু হারিয়েও ফেলতে পারেন, ঠিক আছে। আর আমরা বর্তমানে সৌদি আরব, মালয়েশিয়া, দুবাই সহ বিভিন্ন দেশে যাচ্ছি, যারা টিটিসিতে ভিডিও ক্লাস গ্রহণ করছি আমরা অবশ্যই সাজেস্ট করবো আমাদের কাছের যারা আছে ওনাদেরকে, যে কেউ যদি যায় বাইরে। আর আমরাও ওই দেশে গিয়েও আমরা টার্গেট থাকবে যেমন জাপান, দক্ষিণ কোরিয়া, জর্ডান, ব্রুনাই, ইটালি, এসব দেশে সরকারি এম্বাসি বোয়েসেলের মাধ্যমে কর্মী নেওয়া হয়, ঠিক আছে। তো আমরা চাইবো আবেদন করে সরকারিভাবে যাওয়ার চেষ্টা করব। অ্যান্ড সরকারি এবং বেসরকারি, সরকারিভাবে জাপান বা দক্ষিণ কোরিয়া অন্যান্য উন্নত কান্ট্রিতে যেতে এত কম খরচ হওয়ার কারণটা আমি কিন্তু একটু আগেই বলে দিয়েছি, ঠিক আছে। তো এখন আমরা এই যে সার্কুলারটা দিচ্ছে এটা দেখার জন্য চলে যাব আমরা মোবাইল ফোনের গুগল ক্রোম ব্রাউজারে, দেন সার্চ করব এই যে BOESL, B O E S L, Bangladesh Overseas Employment Services Limited. এখানে এরকম এটা সরকারি একটা লোগো, এই লোগোটা যে তৈরি করবে তাকে পাঁচ লাখ টাকা দেওয়া হবে। একটা লোগো চলতেছে ক্যাম্পেইন, তো এটাকে ক্রস দিয়ে আমরা এখানে সকলে ক্লিক করব, দেন এখান থেকে চলে আসবো এই যে সকল সার্কুলার, ঠিক আছে। এখানে কিন্তু সকল জব সার্কুলার দেওয়া আছে। আজকে এই এগারো তারিখ, এগারো জুলাই দু হাজার চব্বিশ, এই যে এই সার্কুলারটা দেওয়া হয়েছে। দেন এখান থেকে এভাবে সার্কুলার দেখবো। আবেদন প্রক্রিয়া আমরা এখন আলোচনা করবো। এটাকে আপনাদের বোঝানোর সুবিধার্থে আমরা এখন একটু জুম করে নেব। এই চলে আসছে। তো বাংলাদেশ সরকারি embassy BOESL, Bangladesh Overseas Employment Services Limited, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়, বোয়েসেল নৈতিক, নিরাপদ ও দক্ষ বিদেশ গমন নিশ্চিত করে, ঠিক আছে।
তো এটা আবেদন প্রক্রিয়াটা একটু পরে আমরা দেখে দিচ্ছি, এজন্য আমরা গুগলের থেকে আবেদন করব। এই যে এটা হচ্ছে B R M S dot বোয়েসেল dot gov B D, এর মাধ্যমে এই যে এখানে সকল বিদেশি নিয়োগ দেওয়া আছে। এই যে আবেদন প্রক্রিয়া লেখা আছে, আবেদন লেখা আছে, এখান থেকে আবেদন করে নেব। তো আমরা আগে বিস্তারিত জেনে আসি। বোয়েসেলের মাধ্যমে সরকারিভাবে ব্রুনাইয়ে পুরুষ কর্মী নিয়োগ আজকে এগারো জুলাই দু হাজার চব্বিশ সালে সার্কুলারটি দেওয়া হয়। বোয়েসেলের মাধ্যমে ব্রুনাইয়ের ফ্রিকোয়ারি যা এস ডিএন বিএনডি তে নিম্নবর্ণিত পদে এবং খাতে দক্ষ পুরুষ কর্মী নিয়োগ দেওয়া হবে। পদের নাম, এখন আমরা জানবো পদের নাম, বেতন, বয়স এ সম্পর্কে এবং শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে, ঠিক আছে। পদের নাম ফোরম্যান, বেতন দৈনিক, এখানে বেতন কিন্তু দৈনিক লেখা, ঠিক আছে, দৈনিক পঁচিশ বিএনডি দু হাজার টাকা, দৈনিক দুই হাজার টাকা বেতন, থাকা খাওয়া কিন্তু কোম্পানির। পদের নাম কার্পেন্টার, দু হাজার ষোলোশো টাকা বেতন দৈনিক। ব্রিক লেয়ার দু হাজার ষোলোশো টাকা বেতন, এটা হচ্ছে ব্রিক লেয়ার মানে হচ্ছে আপনার ওখানে যে ব্রিক ফিল্ড আছে সেখানে। ওয়েল্ডার ষোলোশো টাকা বেতন, ম্যাসন রাজমিস্ত্রি ষোলোশো টাকা বেতন, পেইন্টার ষোলোশো টাকা বেতন। এখন আবেদনের বিষয়টি জানবো। আবেদনের শর্তাবলী, শ্রম চুক্তি দু বছর নবায়নযোগ্য এবং আপনি চাইলে আরো পাঁচ বছর বাড়িয়ে নিতে পারবেন, আপনার দক্ষতা অনুযায়ী সেটা করা হবে। এখন কর্মঘণ্টা দৈনিক আট ঘন্টা, ওভার টাইম ব্রুনাইয়ের শ্রম আইন অনুযায়ী, থাকা কোম্পানি বহন করবে, খাওয়া কোম্পানি বহন করবে। কেননা আপনি চাইলে বাংলাদেশে পঞ্চাশ টাকায় সকালের নাস্তা হয়ে যায়, যদি আপনি সর্বনিম্ন খান, ভালো খেলে তো আপনি অনেক টাকা খরচ করতে পারবেন। সেরকম আপনি কোম্পানি, আপনি হয়তো বা কোম্পানির যে খাবারটা দিবে ওটা হয়তো বা আপনার পছন্দ হবে না বা খেতে অসম্মিত গ্রহণ করতে পারেন, কেননা তারা কোম্পানি তাদের মন মতো খাবার তৈরি করবে। সেজন্য আপনি চাইলে রান্না করে খেতে পারেন বা কিনে খেতে পারেন, এটা আপনার পার্সোনাল ম্যাটার, ঠিক আছে। বিমান ভাড়া সরকার বহন করবে, কোম্পানি বহন করবে। মেডিকেল বিমা, ছুটি ও অন্যান্য সুযোগ সুবিধা সরকারিভাবে ব্রুনাইয়ের আইন অনুযায়ী প্রযোজ্য হবে। এখন আসি বোয়েসেলের মাধ্যমে কত টাকা খরচ করে আপনি সর্বমোট কয় টাকা খরচ করে আপনি বিদেশ গমন করতে পারবেন। আগ্রহী প্রার্থীদের পাসপোর্ট নম্বর, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা ও অন্যান্য তথ্যাদি বোয়েসেলের প্রদত্ত লিঙ্কে আগে আসলে আগে পাবেন ভিত্তিতে আগামী পনেরো সাত দু হাজার চব্বিশ তারিখের মধ্যে আবেদন করার জন্য অনুরোধ করা হলো। আবেদনকারী প্রার্থীদের তথ্য যাচাই বাছাই করে প্রাথমিকভাবে তালিকা প্রস্তুত করা হবে। কোম্পানির প্রতিনিধি কর্তৃক প্রার্থীদের সাক্ষাৎকার গ্রহণ এবং চূড়ান্ত নির্বাচন করা হবে। অসম্পূর্ণ আবেদন গ্রহণযোগ্য নয়, অনেকে ভুল তথ্য দেয়, এগুলো দেবেন না, ঠিক আছে। সুন্দরভাবে সঠিকভাবে আপনি না পারলে কম্পিউটার দোকানে গিয়ে করে নেবেন, আর নিজে চাইলে কিন্তু করতে পারেন। ইন্টারভিউয়ের সময় প্রার্থীদের ইংরেজি জীবন বৃত্তান্ত, পাসপোর্ট ও অভিজ্ঞতা সনদ সাথে আনতে হবে। চূড়ান্তভাবে নির্বাচিত কর্মীদের বোয়েসেলের সার্ভিস চার্জ এক নং পদের জন্য আপনি এখানে চূড়ান্তভাবে নির্বাচন নির্বাচিত না হওয়ার আগ পর্যন্ত কোনো টাকা দেওয়ার প্রয়োজন নেই। যখন চূড়ান্তভাবে আপনি নির্বাচিত হবেন তখন আপনি ছাপ্পান্ন হাজার তিনশো পঞ্চাশ টাকা জমা দিবেন যাওয়ার জন্য।
দুই ও ছয় নং পদের জন্য আটচল্লিশ হাজার আটশো পঞ্চাশ টাকা। এখানে বেতনও কম, একটু কম, আর খরচও কম। বোয়েসেল ঢাকা পে অর্ডার জমা দিতে হবে। বোয়েসেলের link B R M S dot BOESL dot gov B D, এখানে আবেদন করতে হবে। জরুরি যোগাযোগ zero one seven six five four double one six five three. বিএমইটির অধীনস্থ কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র হতে প্রশিক্ষণপ্রাপ্ত ও দক্ষতা সম্পন্ন কর্মীদের অগ্রাধিকার দেওয়া হবে, ঠিক আছে। তো আমরা এই সার্কুলারটি দেখে নিয়েছি, এখন আমরা আবেদন প্রক্রিয়াটি এখন দেখে নিব। তো এই জন্য চলে যাব গুগলে, সেখানে সার্চ করব B R M S dot BOESL dot gov B D, এরকম কিছু চলে আসবে। দেন এখান থেকে আমরা এটাকে ইংলিশ আমরা বুঝতে সুবিধা হলে বাংলা করে নেব। যারা একদম নতুন তারা আমি প্রবাসী অ্যাপসের মতো এখান থেকে নিবন্ধন করতে ক্লিক করে বা এখান থেকে ইংলিশ থাকলে রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। দেন ফোন নাম্বার দিবেন, ফুল নেম দেবেন, এনআইডি অনুযায়ী ফোন নাম্বার দিবেন, সচল পাসওয়ার্ড দিবেন, সুন্দর এরকম অনুযায়ী, ঠিক আছে, হাই সিকিউরিটি পাসওয়ার্ড দিয়ে রেজিস্ট্রেশন করে নেবেন। দেন বিদেশি নিয়োগ, এখানে আছে ব্রুনাই পেইন্টার, এই যে একটু আগে দেখলাম। দেন পেইন্টার, আপনার যদি পেইন্টার সম্পর্কে কিছু জানতে হয় তাহলে এখানে বিস্তারিত ক্লিক করবেন, এখানে বিস্তারিত জেনে নেবেন সুন্দর পরে বুঝে। এই যোগাযোগ নাম্বার দেওয়া আছে zero one seven six five four double one six five three, ঠিক আছে। কিছু বুঝতে অসুবিধা হলে কমেন্টে জানিয়ে দেবো বা এই নাম্বারে যোগাযোগ করবো। দেন পেইন্টারের সার্কুলার আছে, এই যে ওয়েল্ডার ছিল সার্কুলার, ম্যাশন ছিল, ব্রিক লেয়ার, কার্পেন্টার, ফোরম্যান, এখানে এই যে চারটা সার্কুলার দেওয়া আছে, এই চারটার সার্কুলার কিন্তু এখানে আছে। সুন্দর এখান থেকে আবেদনে ক্লিক করব। দেন ফোন নাম্বার, ওই যে তখন আমরা রেজিস্ট্রেশন করে নিয়েছিলাম সেই ফোন নাম্বার দিব, ওই পাসওয়ার্ড দিব, লগ ইন করে আমরা সুন্দর করে ফর্ম ফিল আপ করে নেব, ঠিক আছে। অ্যান্ড এই সরকারিভাবে যাওয়ার সুবিধা হলো আপনি সঠিকভাবে যেতে পারবেন এবং কম খরচে যেতে পারবেন এবং নিশ্চিত হান্ড্রেড পার্সেন্ট শিওর যে আপনি যেতে পারবেনই, আপনি প্রতারিত হবেন না। আরও অল্প টাকা, মাত্র অল্প খরচে আপনি যেতে পারবেন, ঠিক আছে। আর বেসরকারিভাবে গেলে অনেক টাকার খরচ প্রয়োজন হয়, সর্বনিম্ন পাঁচ থেকে সাত লাখ টাকা। ভালো কান্ট্রিতে যেতে হলে দশ থেকে পনেরো লাখ টাকা লাগে। এবং দালালদের খপ্পরে পড়ে যদি আপনি সর্বস্ব হারিয়ে ফেলতে পারেন, এখানে কোনো নিশ্চয়তা নেই, জিরো পার্সেন্ট টলারেন্স। আর আপনি এখানে একালে হান্ড্রেড পার্সেন্ট সিওরিটি দিয়ে আমি বলতে পারি আপনি যেতে পারবেন। চেষ্টা করেন, একবার না হয় দুইবার না হয় তিনবার অবশ্যই পারবেন, ঠিক আছে। তো ওয়েবসাইট সম্পর্কে এখান থেকে জেনে নেবেন অ্যান্ড আবেদন করুন, এখান থেকে ক্লিক করবেন, যোগাযোগ করুন, এখানে ক্লিক করে আপনি যোগাযোগ, এখানে ফোন নাম্বার দেওয়া আছে, তারপর তাদের ওয়েবসাইট দেওয়া আছে, তারপর এখানে জিমেইল বা ইমেল দেওয়া আছে, ঠিক আছে। আর অফিসের ঠিকানা হচ্ছে ইস্কাটন গার্ডেন, প্রবাসী কল্যাণ ভবন, চার্থ ভবন, রমনা, ঢাকা এক হাজার, বাংলাদেশ। তো আমরা বিস্তারিত আলোচনা করলাম।
এখানে কিন্তু অসংখ্য সার্কুলার ডেইলি দেওয়া হয়। তো আমরা যারা বর্তমানে টিটিসি থেকে ভিডিও ক্লাস গ্রহণ করে আমরা যাচ্ছি বিভিন্ন কান্ট্রিতে, আমরা চাইবো আমরা আবার সেখানে গিয়ে আবেদন করব। সেখানে বসে আপনি অনলাইনে আবেদন করতে পারবেন। সেখান থেকে আপনি যারা সৌদি আরব, তারপর মালয়েশিয়া বা দুবাই আছেন, তারা অবশ্যই আরও উন্নত কান্ট্রিতে যাওয়ার চিন্তা ভাবনা করবেন ভালো বেতনে। সেজন্য দক্ষিণ কোরিয়া, জাপান, জর্ডান, ব্রুনাই সব বিভিন্ন কান্ট্রিতে আপনি অ্যাপ্লাই করতে পারেন, ঠিক আছে? তো thanks for watching this video. আপনার আমরা সবসময় আপনার পাশে আছি, প্রবাসীদের পাশে সবসময়।